আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Break Time School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Break Time School এর নিয়মিত আয়োজনে আজকে আমি মিজান স্যার তোমাদের মাঝে এসেছি জ্যামিতির মৌলিক ধারণার পার্ট দুই নিয়ে। পার্ট একে আমরা শিখেছিলাম বিন্দু, রেখা, রেখাংশ, রশ্মি। পার্ট দুয়ে আমরা শিখব কোণ, কোণ কিভাবে অঙ্কন করতে হয়, চাঁদার সাহায্যে কিভাবে অঙ্কন করতে হয়, বিভিন্ন ধরনের কোণ আছে, সেই বিভিন্ন ধরনের কোণগুলো আমরা চাঁদা ছাড়া কিভাবে পেন্সিল কম্পাস দিয়ে অঙ্কন করব, এগুলো আজকের এই পার্টে আমরা শিখব। তো শুরু করা যাক আমরা কোণ দিয়ে। কোণ, কোণ কাকে বলে? দুটি রশ্মি যখন একই সমতলে মিলিত হয় তাহলে মিলিত স্থানে একটা কোণ সৃষ্টি হয়। দুটো রশ্মি যখন একই সমতলে মিলিত হয় তখন মিলিত স্থানে কোণ উৎপন্ন হয়, অর্থাৎ ওই মিলিত স্থানটাকেই কোণ বলে। আমরা একটি রশ্মি অঙ্কন করি। তো একটি রশ্মি আমি এখানে অঙ্কন করেছি, আর আমরা এর নাম দিলাম ও এ, এবং অপর একটি রশ্মি অঙ্কন করলাম যার নাম দিলাম ও বি। এখন উভয় রশ্মি একটা বিন্দুতে মিলিত হয়েছে। সে বিন্দুটা কি আমরা দেখতে পাচ্ছি? ও বিন্দু। এই ও বিন্দুতে একটা কোণ উৎপন্ন হয়েছে। এই ও বিন্দুটাই হচ্ছে এই দুইটা রশ্মির শীর্ষবিন্দু। এখন আমরা এই কোণটা পরিমাপ করার জন্য কি ব্যবহার করে থাকি? সাধারণত চাঁদা ব্যবহার করে থাকি। তা আমরা চাঁদা দিয়ে এই কোণটা পরিমাপ করি। চাঁদা দিয়ে আমরা এই কোণটা যখন পরিমাপ করছি তখন দেখতে পাচ্ছি এই কোণটা পঁয়ত্রিশ ডিগ্রির মতো কোণ হয়েছে। আমরা তারপরেও আমরা ভালোভাবে আরো এক্স্যাক্টলি মাপটা নেওয়ার জন্য আমরা দেখি কত ডিগ্রি হয়েছে, পঁয়ত্রিশ ডিগ্রি। দেখতে পাচ্ছ আমরা যে কোণটা পরিমাপ করলাম এই কোণটা এখানে মান পাওয়া গেছে কত ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি। এখন চাঁদা দিয়ে তো আমরা কোণ বিভিন্ন ধরনের আকৃতির কোণ অঙ্কন করতে পারি। এখন বিভিন্ন ধরনের আকৃতির কোণের মধ্যে কি কি ধরনের কোণ আছে? কোণ জিরো ডিগ্রির থেকে বড়, নব্বই ডিগ্রির থেকে ছোট যে কোণগুলো আছে সেই কোণগুলোকে আমরা সাধারণত জানি সূক্ষ্মকোণ হিসাবে। নব্বই ডিগ্রির সমান কোণটা ছিল আমাদের সমকোণ, আর নব্বই ডিগ্রির থেকে বড় এবং একশো আশি ডিগ্রির থেকে ছোট কোণকে আমরা স্থূলকোণ বলে থাকি, আর একশো আশি ডিগ্রির সমান কোণকে আমরা সরল কোণ বলে থাকি। এছাড়াও আমাদের আছে সম্পূরক কোণ, পূরক কোণ, প্রবৃদ্ধ কোণ। তো এই কোণগুলো সম্পর্কে আমরা বিস্তারিত পরে জানব। এখন আমরা আপাতত শিখি কিভাবে এই সূক্ষ্মকোণগুলো চাঁদার সাহায্যে অঙ্কন করা যায়, সমকোণ কিভাবে অঙ্কন করা যায় আমরা দেখে নিই।
আমাদের যে চাঁদাটা আছে এই কোণটা দিয়ে আমি তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করছি। আমার এখানে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেছে। আমি এখানে ইচ্ছা করলে আমি এখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে ফেললাম। আমার চাঁদা দিয়ে আমি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে ফেললাম। এখন দেখো এই কোণগুলা একটা তিরিশ, একটা পঁয়তাল্লিশ, একটা নব্বই, এভাবে আমরা বিভিন্ন আকৃতির কোণ অঙ্কন করতে পারি। কিসের মাধ্যমে? চাঁদার মাধ্যমে। এখন চিন্তা করো, আমার জ্যামিতি বক্সে চাঁদাটা হারিয়ে গেছে, তাহলে কি আমি এই কোণগুলো অঙ্কন করতে পারবো না? অবশ্যই পারবো। কিভাবে? আমাদের কাছে যদি পেন্সিল কম্পাস থাকে তাহলে আমরা অবশ্যই এই কোণগুলো অঙ্কন করতে পারবো। কিভাবে আমরা অঙ্কন করব? আমরা পেন্সিল কম্পাস দিয়ে যখন অঙ্কন করব তখন আমাদের জন্য আমাদের কি কি লাগবে? আমাদের পেন্সিল লাগবে, পেন্সিল কম্পাস লাগবে আর একটা স্কেল লাগবে। আমরা এখন পেন্সিল কম্পাস দিয়ে কিভাবে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা যায় সেটা আমরা শিখব। সর্বপ্রথম আমরা যে কোণটা অঙ্কন করব সেটা হচ্ছে ষাট ডিগ্রি কোণ। তাহলে আমরা কম চাঁদা বাদ দিয়ে দিলাম। এখন আমরা নিয়ে নিচ্ছি একটা স্কেল আর নিয়ে নিচ্ছি একটা পেন্সিল কম্পাস। পেন্সিল কম্পাসটা আমরা নিয়েছি, এখানে আমরা স্কেল নিয়েছি। এখন আমরা স্কেল দিয়ে একটি রেখা অঙ্কন করব। আমরা রেখা অঙ্কন করে দিয়েছি। এখন রেখাতে দুইটা বিন্দু আমরা নির্দিষ্টকরণ করলাম। এখন এর এক প্রান্তে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাযুক্ত যে বাহুটা আছে সেটা রেখে দিব, আর অপর প্রান্ত যেটা যেটাতে আমাদের পেন্সিল আছে সেটা আমরা একটু ফাঁকা করব। কারণ ফাঁকা করার পরে আমরা একটা নির্দিষ্ট পরিমাপ নিব। এই নির্দিষ্ট পরিমাপটা আমার ইচ্ছা মতো, এখানে এই ধরনের নির্দিষ্ট না যে আমার এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার না, তুমি এক সেন্টিমিটারও নিতে পারো, পাঁচ সেন্টিমিটারও নিতে পারো, চার সেন্টিমিটারও নিতে পারো। এটা তোমার কম্পাসটা ধরার কমফোর্টের উপর নির্ভর করবে। এখন আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তো বৃত্তচাপটা আমরা রেখার উপরের দিকে অঙ্কন করলাম। এখন আমরা আবার পেন্সিল কম্পাসটাকে যেখানে আমরা বৃত্তচাপ অঙ্কন করলাম, বৃত্তচাপের একটা বিন্দুতে স্থাপন করলাম পেন্সিল কম্পাসের কাঁটাযুক্ত বাহুটাকে, এবং আমরা অপর প্রান্তে আবার আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। উভয় বৃত্তচাপ একটা বিন্দুতে ছেদ করেছে। এখন এই ছেদ দুইটা বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করেছে আর যেখানে আমাদের রেখার সরলরেখার যে শীর্ষবিন্দুটা ছিল সেই শীর্ষবিন্দুটা আমরা যদি নিয়ে এখন যোগ করে দিই তাহলে এখানে আমাদের একটা কোণ উৎপন্ন হবে। কোণটা কত ডিগ্রি হয় আমরা একটু দেখি। ওকে, আমরা তাহলে এখানে একটা কোণ অঙ্কন করেছি। এখন এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা পরিমাপের জন্য আমরা চাঁদার ব্যবহারটা করি। তো তোমরা দেখো, আমরা আমি এখন এখানে চাঁদাটা নিচ্ছি। চাঁদাটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তো আমি এখানে কোণ পরিমাপ করছি। কোণ পরিমাপ করতে গিয়ে আমি দেখতে পাচ্ছি এটা ষাট ডিগ্রি কোণ হয়েছে। তাহলে দেখো, চাঁদা ছাড়া কম্পাস দিয়ে আমি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে ফেললাম। কিভাবে অঙ্কন করলাম তোমরা আবার একটাবার দেখে নিও। এখন আমরা ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। কত ডিগ্রি কোণ অঙ্কন করব? এই ষাট ডিগ্রি কোণটা থেকেই আমরা তিরিশ ডিগ্রি অঙ্কন করব। তো তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমরা এই কোণটাকে, ষাট ডিগ্রি কোণটাকে সমান দুই খণ্ডে খণ্ডিত করব, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা কম্পাসটা নিই। কম্পাসটা নিয়ে আবারও সেম ভাবে কম্পাসের যে কাঁটাযুক্ত যে বাহুটা আছে, এইটা ওই যে যে কোণ সৃষ্টি হয়েছে যে বৃত্তচাপ দিয়ে, সেই বৃত্তচাপের যে কোনো একটা বিন্দুতে আমরা স্থাপন করি এবং একটা বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ অঙ্কন করে ফেলেছি। এবার অপর বিন্দুতে আবার আমরা কাঁটাযুক্ত বাহুটা রাখি এবং আরেকটা বৃত্তচাপ অঙ্কন করি। অঙ্কন করে ফেলেছি। এখন দেখো আবার দুইটা বৃত্তচাপ একটা বিন্দুতে ছেদ করেছে, আর আমাদের যে কোণ উৎপন্ন হয়েছিল সেই কোণের শীর্ষবিন্দু আর এই বিন্দুটা আমাদের যে বৃত্তচাপের যে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দুটা আমরা আবার যোগ করব। এখন যোগ করার পরে আমরা দেখি আমাদের সমান দুই খণ্ডে খণ্ডিত হয়েছে।
একদম আমাদের আবারও তিরিশ ডিগ্রি কোণে এটা সমদ্বিখণ্ডিত হয়েছে। তাহলে আমরা দেখলাম পেন্সিল কম্পাস দিয়ে আমরা প্রথমে ষাট ডিগ্রি অঙ্কন করলাম, ষাট ডিগ্রি অঙ্কন করার পরে আমরা ওই কোণটাকে সমান দুই খণ্ডে খণ্ডিত করে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এখন আসো আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি। নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমরা দেখি এখন কি স্টেপগুলো আমাদের নিতে হবে। আমরা সেই স্টেপগুলো নিই। আবারও সেম আমরা একটা স্কেলে একটি রেখাংশ বা রেখা অঙ্কন করি, সেখানে আমি এই রেখার একটা শীর্ষবিন্দুতে আমি কি দিব, কম্পাস ধরবো। কম্পাস ধরে এখানে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করব একটু বড় করে। ওকে, আমি একটু বড় করে বৃত্তচাপ অঙ্কন করে ফেললাম। এখন দেখো আমি আমার যে বৃত্তচাপ অঙ্কন করেছিলাম সেখানে আমি এখানে আবার আরেকটা বৃত্তচাপ অঙ্কন করি আগের বারের মতো, কিন্তু এইবার আমাদের দুইটা বৃত্তচাপ কিন্তু ছেদ করেছে, এই ছেদ বিন্দু যোগ করে দিলে কিন্তু ষাট ডিগ্রি হতো, আমরা জানতাম। তো আমরা এবার একটা কাজ করব, আমরা এটা যোগ করব না, যেই ছেদ বিন্দুটাতে আমরা আবার পেন্সিল কম্পাস ব্যবহার করব সেখান থেকে আমরা ওই আগের বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে অর্থাৎ দুইটা ছেদ বিন্দু পাওয়া গেল। এবার একটা ছেদ বিন্দু দিয়ে আমরা ওখানেই পেন্সিল কম্পাসের মাথাটা রাখবো এবং আমরা উপরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার অপর প্রান্তে যে আমরা আরেকটা ছেদ বিন্দু সৃষ্টি হয়েছিল দুইটা বৃত্তচাপ থেকে, সেখানে আবার পেন্সিল কম্পাসের মাথাটা রেখে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম। অর্থাৎ এখানে মোট দুইটা বৃত্তচাপ ছেদ হয়েছে, আর এই ছেদ দুইটা বিন্দু আমরা যোগ করে দিব আমাদের স্কেল দিয়ে। অর্থাৎ আমাদের স্টেপগুলো আমি তোমাদের আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমার নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে আমি প্রথম কাজটা কি করলাম, এখান থেকে আমি পেন্সিল কম্পাসের বিন্দুটা ধরে এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই বৃত্তচাপের এই বিন্দু থেকে আমি, খেয়াল করো, বৃত্তচাপের এই বিন্দুটা থেকে এই বিন্দুটা থেকে আমি কম্পাসের একটা বিন্দু ধরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই বৃত্তচাপের আবার এই বিন্দু থেকে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। আর এই উভয় বৃত্তচাপের যে দুইটা ছেদ বিন্দু পাওয়া গেছে, এই দুইটা ছেদ বিন্দু থেকে আমি আবার উপরের দিকে দুইটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই দুইটা বৃত্তচাপের যে বিন্দুটা আমার যেখানে ছেদ করলো, সেই ছেদ বিন্দু আর আমার এই রেখার প্রান্ত বিন্দু যোগ করে দিলাম। এখানে আমার নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে গেছে। এখানে আমার কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? এই যে নব্বই ডিগ্রি কোণ, দেখতে পাচ্ছ? এখন এই নব্বই ডিগ্রি কোণের সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করলে আমরা পেয়ে যাব কত ডিগ্রি কোণ? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। সবাই নিশ্চয় বুঝতে পেরেছে যে কিভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করা যাবে। এক্স্যাক্টলি ঠিক যেভাবে আগেরবার আমরা ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি পেয়েছিলাম, ঠিক একইভাবে নব্বই ডিগ্রি থেকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাব। তো তোমরা এই চাঁদা ছাড়া পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এইভাবে নব্বই ডিগ্রি অঙ্কন করার পর সমদ্বিখণ্ডিত করে পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করে আমাকে কমেন্টস বক্সে ছবি তুলে পাঠাতে পারো। ধন্যবাদ সবাইকে, সবার সুস্থতা কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।